আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নাম হচ্ছে ইব্রাহিম, আমার বয়স আঠারো। আমি ইটালিতে আসছি যাবৎ দুই বছর হয়েছে।
আসসালামু আলাইকুম, ADRIAL khatv টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা প্রবাসী যারা সকলেই ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, অবশ্যই আমার পাশে একটি ভাতিজা বসা দেখছেন, তার নাম ইব্রাহিম। সে ইতালিতে এসেছে, কয় বছর যাবত এসেছে?
দুই বছর।
সে দুই বছর যাবত এসেছে। সে ফ্যামিলি বিষয় ইতালিতে এসেছে তার ফ্যামিলির সাথে। আজকে তার সাথেই কথা বলবো যে সে কিভাবে কত বছর বয়সে তার জন্য অ্যাপ্লিকেশন করেছিল, আবেদন করেছিল এবং ভিসা পাওয়ার কতদিন পরে সে এখানে আসছে এবং তার ফ্যামিলি সবাই আসছে না সে সিঙ্গেল তার বাবার সাথে আসছে, এই বিষয়টি সংক্ষিপ্ত আকারে তার কাছ থেকে আজকে জানবো। আজকের ভিডিওটি অবশ্য অনেক ছোট্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার দিবেন। প্রথমে আমি বলে দিলাম, তোমার নাম বলে তুমি কতদিন যাবত আসছো, কিভাবে তোমার জন্য অ্যাপ্লিকেশন করছে বা কতদিন সময় লাগছে, এই সংক্ষিপ্ত আকার দুই চারটি কথা, কারণ অনেকেই জানে না এই বিষয়ে যে কত বছর বয়স আবেদন করতে হয় ছেলে মেয়ে নেওয়ার ক্ষেত্রে, সেই বিষয়টি আজকে ক্লিয়ার করার জন্য তোমাকে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নাম হচ্ছে ইব্রাহিম, আমার বয়স আঠারো। আমি ইটালিতে আসছি যাবৎ দুই বছর হয়েছে। এবং আমি যখন ইটালিতে আসছি তখন এই জায়গার মধ্যে অনেক সমস্যা ছিল। এই ফ্যামিলি ভিসার বলেন বা যে কোনো স্পন্সর ভিসা, এগ্রিকালচার ভিসা, কৃষি ভিসা, যেটাই বলেন না কেন, এখানের ভিতরে অনেক ধরনের সমস্যা, সরকার চেঞ্জ হয়েছে, আরও অনেক ধরনের সমস্যাই ছিল। তাও আমি আসতে পারছি আলহামদুলিল্লাহ, সুন্দর মতোই আসছি। আমার যখন ষোলো বছর পরে আমার বয়স, তখন আমার আব্বু এই জায়গা থেকে অ্যাপ্লিকেশন করছে ফ্যামিলি ভিসার জন্য। এবং আমি ইটালিতে আসছি যখন আমার বয়স ষোলোর মাঝামাঝি, তখন ইটালিতে আসছি। আমার ভিসা মনে করেন ইয়া যখন জমা দিছে বাংলাদেশে, যখন ভিসার কাগজটি পাঠানো হয়েছে এর বাংলাদেশে, তারপর আমরা ঢাকা এম্বাসিতে জমা দিয়েছি, মনে ইয়া তিন মাসের ভিতরে আমাদের ভিসাটি কি হয়ে গেছে।
হয়ে গেছিল
পরে ভিসা হওয়ার পরে আমরা ভিসাটা উঠাইয়া পরে এই আব্বু এই জায়গা থেকে টিকিট কাটছে আমাদের জন্য বাংলাদেশে, বাংলাদেশ ঢাকা বিমানবন্দর থেকে।
আপ ডাউন টিকিট কাটছিল, up down
up down, up down না, এই এক টিকিটই।
এক টিকিট। হ্যাঁ,
পরে এই জায়গা থেকে আমরা ইটালিতে আসি। ইটালিতে এসে আমার আমরা তিন ভাই, আমার ছোট দুজন পড়ালেখা করে। আমি পড়ালেখা করার আগ্রহ এবং সত্যি কথা বলতে গেলে আমারই ছিল না, এই জন্য আমি করি নাই। আব্বুর কাজে কাজের মধ্যে মাঝে মাঝে হেল্প করতাম। এখনো লিগেলভাবে কাজ করার বয়স ছিল না এতদিন, আলহামদুলিল্লাহ এখন কাজ করার বয়স হয়েছে। এখন আমি পাতেন্তা নিতেছি, পাতেন্তার জন্য পড়তেছি। এখন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং পাতেন্তাটা নেওয়ার পর আমার চিন্তা ভাবনা আছে আমি অন্য একটা ভালো একটা কাজে যাব, যেখানে গাড়ি টাড়ি চালানোর সুযোগ সুবিধা থাকবে, সব কিছুই থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।
এখানে প্রিয় বন্ধুরা, আঠারো বছরের আগে ইতালিতে আপনাদের সন্তান আপনারা আনতে পারবেন। ইব্রাহিমের কথায় সেটি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তারপরেও এখানে আসার পরে আঠারো বছর পূর্ণ না হওয়ার আগ পর্যন্ত কাজ করা কোনো প্রকার বৈধতা নাই, এদেশের সরকারের আইনেই সেটা আছে।
হুম।
ইব্রাহিমও সেটা করেছে, কারণ হয়তো আঠারো বছর পূর্ণ হওয়ার পর এখনো সে কাজকর্ম ওইরকমভাবে বাবার ব্যবসায় বা ইসে সহযোগিতা করে না, মন চাইলে করে না হলে করে না। তা এখানে আসার পরে তো কোনো স্কুলে ভর্তি হওয়া নাই, মানে ইতালিয়ান পড়াশোনার জন্য,
না, আমি স্কুলে পড়াশোনা করছি, আমি ভাষার স্কুলে ভর্তি হয়েছি। আমি পাঁচ ছ মাস মোটামুটি এখন ভাষা পারি। এখন আমার শুধু একটু এক্সপিরিয়েন্সের দরকার। যখন আমি কোনো কাজে যাব, কোনো ইটালিয়ানদের সাথে কথা কথোপকথন করতে থাকবো, তখন আমার এক্সপিরিয়েন্সটা এমনি হয়ে যাবে ইনশাল্লাহ।
কারণ অবশ্যই ছোট সময় থেকে এখানে স্কুলে পড়লে যেরকমভাবে ভাষা শেখা যায়, একটু বয়স হয়ে গেলে সেভাবে শেখা যায় না। তারপরে ইব্রাহিম যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে, এখানে স্কুলে ভর্তি হয়েছিল, টুকটাক ভাষা শিখেছে। এখন সে যেই থিওরিক্যালে যেটা শিখেছে, এখন সেটা প্র্যাকটিক্যালে যখন সে ইউটিলাইজ শুরু করবে, তখন অবশ্যই অনর্গল সে ইতালিয়ানদের সাথে কথা বলতে পারবে এবং ভাষা আরও ভালোভাবে শিখতে পারবে। তাই প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যতদূর পেরেছি ছোট হলেও একটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আজকে শুধু আমাদের ইব্রাহিমের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।